অন্যতম প্রধান কবি নির্মলেন্দু গুণের একটি কবিতা ওটা কিছু নয়। নির্মলেন্দু গুণ। এইবার হাত দাও, টের পাচ্ছ আমার অস্তিত্ব? পাচ্ছ না? একটু দাঁড়াও, আমি তৈরি হয়ে নিই। এইবার হাত দাও, টের পাচ্ছ আমার অস্তিত্ব? পাচ্ছ না? তোমার জন্মান্ধ চোখে শুধু ভুল অন্ধকার। ওটা নয়, ওটা চুল, এই হলো আমার আঙ্গুল। এইবার স্পর্শ করো। না না না, ওটা না, ওটা কণ্ঠনালী, গরল বিশ্বাসী এক শিল্পীর মাটির ভাস্কর্য। ওটা অগ্নি নয়, ওই আমার যৌবন। সুখের সামান্য নিচ কেটে ফেলা যন্ত্রের, সুখের সামান্য নিচে কেটে ফেলা যন্ত্রণার কবলন্ধ প্রেমিক। ওখানে কি খোঁজো তুমি? ওটা কিছু নয়, ওটা দুঃখ। রমণীর ভালোবাসা না পাওয়ার চিহ্ন বুকে নিয়ে। ওটা নদী, নীল হয়ে জমে আসে ঘাস। ওটা ঠিক ডান পাশে, ওইখানে হাত দাও। হ্যাঁ, ওটা বুক, ওইখানে হাত রাখো। ওটা হৃদয়, ওইখানে থাকে প্রেম, থাকে স্মৃতি, থাকে সুখ, প্রেমের সিম্ফনি। ওই বুক প্রেম ছিল, স্মৃতি ছিল, সব ছিল, শুধু তুমি থাকোনি।